আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফোনটা আমার এক একদম কাছের এক ভাইয়ের ফোন, তো উনি আসলে টেনশনে আছে যে ডিসপ্লেটা চলে যায় কিনা, এই টেনশনে আসলে অনেকদিন কাজ করাইতেছে না। তো তারপর হচ্ছে আমার কাছে আসলো, আসে বললো ভাই আমার তো ফোনটা এখন হাতে টাকা নাই, কেমনে কি, এখন যদি টাচ চেঞ্জ করতে যদি ডিসপ্লের কোনো রকম সমস্যা হয় তখন আমি কি করতে পারি? তা আমি বলছি ভাই দেখেন আসলে এই এই জিনিসগুলো একটু রিস্কি থাকে, তারপরে এমন রিস্ক না, আমরা যতটুকু নিতেছেন ওরকমও না, যদি হয়তোবা সমস্যা হয় আর কি। তারপর আপনি থাকেন যতক্ষণ লাগে, এক ঘন্টা লাগুক আধা ঘন্টা লাগুক, যতক্ষণই থাকেন থাকেন না কেন আপনি নিজে বসে থাকে কাজটা করে নেন, তাহলে ভালো হয় আর কি। আপনি নিজেও দেখলেন, তাছাড়া কি হয় না হয় আপনি বুঝতে পারবেন। আর আমি তো অবশ্যই সেফলি কাজ করার চেষ্টা করব, কারণ কাস্টমার তো আর একদিনের না। তাছাড়া হচ্ছে ধরেন আপনার সমস্যা মানে আমারও সমস্যা। যাই হোক, অনেক কথা বলার পরে ওনার একটু আস্থা হইলো, আস্থা হওয়ার পরে ঠিক আছে ভাই করেন, আমি আসলে হচ্ছে একটু অভাবে আছি তো, আর ফোনটা দেখতেছেন একটু বেশি পাটা, তো ওনার কথা হচ্ছে দেখতে একটু খারাপ লাগতেছে, যেহেতু সামনে ঈদ, সব মিলাই চেঞ্জ করা আসলে দরকার, যদিও পকেটে টাকা নেই। তা আমি আসলে একটু সেফভাবে খোলার চেষ্টা করি, তারপর হচ্ছে খুলে ওনার ডিসপ্লেটা চেঞ্জ করে দিই, সরি টাচটা চেঞ্জ করে দিই, দেওয়ার পরে ওসিও করে দিছি আমি নিজ হাতে। যাক সবশেষে কাস্টমার মোটামুটি হ্যাপি, কিন্তু একটু হচ্ছে আমি পুরো ভিডিওতে ভয়েস দিব না, যার কারণে এখনই কথা বলে শেষ করে নিচ্ছি আর কি। তো ডিসপ্লে সেপারেটর করার পরে একটু কালি পড়ে গেছে আর কি। তো এই কালিগুলো আসলে সমস্যা হয় না, এগুলো দেখা গেছে যে দুই চার দিন বা এক সপ্তাহ পরে উঠে চলে যায় আর কি, বাইরে হয়ে যায়। তো আসলে আমরা তো আর এসে বেশি কিছু করতে পারি না, যতটুকু সম্ভব সব কিছু চেষ্টা দিয়ে আসলে কাজটা করি, কারণ দিন শেষে আমরা কাস্টমারকে দিয়ে চলি আর কি। যাই হোক বাকিটা তো আল্লাহর ইচ্ছা। তো কাস্টমারের জিনিস যদি ভালো হয় অবশ্যই কাস্টমারও খুশি, তাছাড়া কাস্টমার উপকৃত। তো যাই হোক আমি সবশেষে ওনার কাজটা ইনশাল্লাহ করে দিছি, কাস্টমারও মোটামুটি ভাই খুশি হয়েছে। খুশি হওয়ার পরে আমি ওনার সাইড বাটন সমস্যা ছিল ওইটাও ঠিক করে দিছি, মানে সব মিলে মোটামুটি কাস্টমার হ্যাপি। তারপর ওই একটু কালি থাকার কারণে বললো যে এটা যাবে কি না আসলে, আমি বলছি যে ইনশাল্লাহ আশা করি চলে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা তো অবশ্যই জানেন এগুলো একটু চলে যায়, কিছুদিন সময় যায় আর কি, তারপর একটা সময় এটা চলে যায়। যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই। তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।